নমস্কার দর্শকবৃন্দ, নতুন কেন্দ্রীয় বাজেটে ইনকাম ট্যাক্স সংক্রান্ত বেশ কিছু পরিবর্তন এসছে। বিশেষত স্ট্যান্ডার্ড ডিডাকশানে বেশ কিছু পরিবর্তন হয়েছে এবং ট্যাক্স রিবেটেও পরিবর্তন এসছে এবং যে ইনকাম স্ল্যাব তাতেও কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে ট্যাক্স rebate এবং Marginal Relief এই দুটি বিষয় কি। অর্থাৎ নতুন ট্যাক্স রেজিম অনুযায়ী যেখানে বলা হয়েছিল যে 7 লাখ টাকা পর্যন্ত ট্যাক্সেবল ইনকাম হলে সেক্ষেত্রে কোনো ট্যাক্স লাগবে না, যেটা ট্যাক্স রিবেটের মাধ্যমে পুরোপুরি ট্যাক্সটা বাদ যাবে। কিন্তু একটা বিষয় এখানে উল্লেখ করতে হবে যে ট্যাক্সেবল ইনকাম কিন্তু 7 লাখের বেশি হলেও কিন্তু যে ট্যাক্সটা লাগতো সেই ট্যাক্সটা কিন্তু অনেকটাই কমে যাবে। যেমন নতুন যে ট্যাক্স রেজিম আছে, সে নতুন ট্যাক্স রেজিমে এখন স্ট্যান্ডার্ড ডিডাকশন করা হয়েছে 75,000, যেটা আগে ছিল 50,000 টাকা। তবে একটা বিষয় বলা দরকার যে নিউ ট্যাক্স রেজিমেই কিন্তু স্ট্যান্ডার্ড ডিডাকশানটা 75,000 করেছে, ওল্ড ট্যাক্স রেজিমে কিন্তু স্ট্যান্ডার্ড ডিডাকশানটা একই রয়েছে। আর ট্যাক্স rebate যেটা আগে ছিল 25,000 টাকা, সেটা কিন্তু এখন নতুন ট্যাক্স রেজিমে 20,000 টাকা করা হয়েছে। আর ট্যাক্সেবল ইনকাম যদি 7 লাখ টাকা অথবা তার নিচে থাকে তবেই কিন্তু এই ট্যাক্স rebate পাওয়া যাবে। পাশাপাশি Marginal Relief, Marginal রিলিফের ক্ষেত্রে কিন্তু টোটাল ইনকাম 7,97,222 টাকা হলে তবেই কিন্তু Marginal Relief পাওয়া যাবে। এক্ষেত্রে এই যে অ্যামাউন্ট যেটা বলা হলো এটা কিন্তু স্ট্যান্ডার্ড ডিডাকশান ধরে, এবং এর থেকে স্ট্যান্ডার্ড ডিডাকশান 75,000 টাকা বাদ দিলে ট্যাক্সেবল ইনকাম দাঁড়াচ্ছে 7,22,222। এই পরিমাণ ট্যাক্সেবল ইনকাম হলেই কিন্তু Marginal Relief পাওয়া যাবে। তো আমরা বিষয়টি দেখে নিই। যেমন ওল্ড ট্যাক্স রেজিমে যদি নাকি আমি ধরি যে ইনকাম 5,50,000 টাকা, সেখান থেকে 50,000 টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশান বাদ দিলে ট্যাক্সেবল ইনকাম থাকছে 5 লাখ টাকা, এবং 5 লাখ টাকা ট্যাক্সেবল ইনকাম হলেই কিন্তু ট্যাক্স rebate পাওয়া যাবে ওল্ড ট্যাক্স রেজিম অনুযায়ী। এবং এক্ষেত্রে হচ্ছে 12,500 টাকা ট্যাক্স rebate. এক্ষেত্রে 2.5 লাখ টাকার ক্ষেত্রে কোনো ট্যাক্স লাগছে না। নেক্সট 2.5 লাখ টাকার ক্ষেত্রে হচ্ছে 12,500 টাকা 5% হিসেবে, এবং এই টাকাটাই কিন্তু ট্যাক্স rebate হিসেবে পেয়ে যাচ্ছে। এবং সেক্ষেত্রে 5 লাখ টাকার নিচে বা 5 লাখ টাকার মধ্যে যেহেতু ট্যাক্সেবল ইনকাম থাকছে সেহেতু ট্যাক্স এখানে নীল। পাশাপাশি আমরা যদি এই ট্যাক্সেবল ইনকাম মাত্র 100 টাকা বাড়িয়ে দিই, অর্থাৎ টোটাল ইনকাম যদি 50,100 হয়, তাহলে তার থেকে 50,000 টাকা ডিডাক্ট করলে টোটাল ট্যাক্সেবল ইনকাম দাঁড়াচ্ছে 5,00,100। এক্ষেত্রে 2.5 লাখ টাকা তার জন্য কোনো ট্যাক্স লাগছে না, বাকি থাকছে 2,50,100। এটার ক্ষেত্রে কিন্তু 2.5 লাখ টাকা বাদ দিলে, অর্থাৎ 2.5 লাখ টাকার ক্ষেত্রে প্রথম 2.5 লাখ টাকা যেটা নীল হয়েছে, নেক্সট 2.5 লাখ টাকার ক্ষেত্রে 12,500, পরবর্তী 100 টাকার ক্ষেত্রে 10% হিসেবে 20, অর্থাৎ 12,520 টাকা। এটা কিন্তু ওল্ড ট্যাক্স রেজিম অনুযায়ী কিন্তু এই ট্যাক্সটা দিতে হচ্ছে, এখানে কোনো rebate পাওয়া যাচ্ছে না, যেহেতু ট্যাক্সেবল ইনকামটা 50,000 টাকা, এই সরি 5 লাখ টাকার বেশি হয়ে গেছে, অর্থাৎ 5,00,100 টাকা হয়েছে। পাশাপাশি নতুন যে ট্যাক্স রেজিম, নিউ ট্যাক্স রেজিমে যদি নাকি 5,50,000 ধরি, তার থেকে কিন্তু স্ট্যান্ডার্ড ডিডাকশন 75,000 টাকা, যেটা এখানে আমরা উল্লেখ করেছি যে নতুন স্ট্যান্ডার্ড ডিডাকশান এখানে রয়েছে 75,000 টাকা। সেই 75,000 টাকা যদি লেস করা হয় তাহলে ট্যাক্সেবল ইনকাম দাঁড়াচ্ছে 4,75,000। এক্ষেত্রে 3 লাখ টাকা যে স্ল্যাব, সে 3 লাখ টাকার জন্য কোনো ট্যাক্স লাগছে না, জিরো। বাকি থাকছে যে 1,75,000 টাকা, তার জন্য 5%, 8,750। যেহেতু ট্যাক্সেবল ইনকামটা 5 লাখ বা সরি 7 লাখের নিচে রয়েছে ট্যাক্সেবল ইনকামটা, যে 4,75,000 টাকা 7 লাখ টাকার নিচে বা 7 লাখ টাকার মধ্যেই রয়েছে, সেহেতু ট্যাক্স rebate থাকছে 20,000 টাকা, সেই কারণে এক্ষেত্রে ট্যাক্স নীল হয়ে যাচ্ছে। এবারে আমরা আরেকটি উদাহরণ দিই, যেমন ওল্ড ট্যাক্স রেজিম অনুযায়ী যদি নাকি আমরা এখন 7,75,000 টাকা ধরি, সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 টাকা বাদ দিলে থাকছে 7,25,000। প্রথম 2.5 লাখ টাকার ক্ষেত্রে ট্যাক্স জিরো, থাকছে 4,75,000। এক্ষেত্রে নেক্সট 2.5 লাখ টাকার জন্য হচ্ছে 5% হিসেবে 12,500 টাকা, সেক্ষেত্রে 12,500 টাকা ট্যাক্স পড়ছে এবং 4,75,000 থেকে এই 2.5 লাখ টাকা বাদ দিলে থাকছে 2,25,000 টাকা। এই 2,25,000-এর ওপর কিন্তু 20% হিসেবে ট্যাক্স দাঁড়াচ্ছে 45,000 টাকা। দুটো যোগ করলে ট্যাক্স দিতে হচ্ছে 57,500 টাকা। এক্ষেত্রে কোনো rebate নেই। অবশ্যই এক্ষেত্রে একটা বিষয় করা যায় যে ট্যাক্স সেভিং বেশ কিছু স্কিম রয়েছে, সেই স্কিমগুলি কিন্তু এক্ষেত্রে পাওয়া যাবে। সেই যে ট্যাক্স সেভিং স্কিম তার থেকে মাইনাস করলে ট্যাক্সটা কিন্তু অনেকটা কম হবে। পাশাপাশি এই অ্যামাউন্টটাই যদি নাকি আমরা নিউ ট্যাক্স রেজিমে ধরি, নিউ ট্যাক্স রেজিমে 7,75,000, এর থেকে 75,000 বাদ দিলে থাকছে 7 লাখ ট্যাক্সেবল ইনকাম। এই ট্যাক্সেবল ইনকাম থেকে প্রথম 3 লাখের জন্য ট্যাক্স জিরো, থাকছে 4 লাখ টাকা। এই 4 লাখ টাকার জন্য হচ্ছে 5% ট্যাক্স, সেই জন্য 20,000 টাকা ট্যাক্স। কেননা এই স্ল্যাব নতুন যে নিউ ট্যাক্স রেজিমের স্ল্যাব অনুযায়ী 0 থেকে 3 0, 3 থেকে 7 লাখ পর্যন্ত 5%, 7 থেকে 10 লাখ পর্যন্ত 10%, 10 থেকে 12 লাখ 15% আর 12 থেকে 15 লাখ 20% আর 15 লাখের ওপরে হলে 30%। সেই হিসেবে 4 লাখ টাকার জন্য 20,000 টাকা ট্যাক্স, টোটাল ট্যাক্স দাঁড়াচ্ছে 20,000। এবং এখানে যেহেতু ট্যাক্সেবল ইনকামটা 7 লাখ রয়েছে, অর্থাৎ 7 লাখ বা তার নিচে থাকলে rebate পাওয়া যাবে বলা হয়েছিল, সেক্ষেত্রে এখানে টোটাল টাকাটাই rebate এ চলে যাচ্ছে, ট্যাক্স নীল। পাশাপাশি যদি আমরা এখানে ওল্ড ট্যাক্স রেজিমের ক্ষেত্রে যেটা বললাম এবং এখানে আমরা Marginal Relief এর ক্ষেত্রে যদি আমরা দেখি, এই যে টাকাটা 7,75,000, এই 7,75,000 টাকা থেকে যদি আমরা 100 টাকা বাড়িয়ে দিই তাহলে কি রেজাল্ট আসছে দেখি। এই 7,75,000 থেকে স্ট্যান্ডার্ড ডিডাকশন 75 বাদ দিলে থাকছে 7,00,100 টাকা। এখানে কিন্তু ট্যাক্সেবল ইনকামটা কিন্তু 7 লাখের বেশি হয়ে গেছে, এক্ষেত্রে কিন্তু কোনো rebate পাওয়া যাবে না। তবু আমরা ক্যালকুলেশনটা দেখি কি দাঁড়াচ্ছে। এর থেকে প্রথম 3 লাখের জন্য ট্যাক্স নীল থাকছে 4,00,100 টাকা। এই 4,00,100 টাকার মধ্যে 4 লাখের জন্য 5% হিসেবে 20,000 টাকা ট্যাক্স লাগছে, বাকি থাকছে 100 টাকা। এই 100 টাকার জন্য কিন্তু 10% হিসেবে 10 টাকা ট্যাক্স, টোটাল ট্যাক্স দাঁড়াচ্ছে হচ্ছে 20,010 টাকা। কিন্তু নতুন ট্যাক্স রেজিম অনুযায়ী বলা হয়েছে যে এই যে ট্যাক্সেবল ইনকাম যেটা 7,00,100, এটা কিন্তু 7,22,222 ট্যাক্সেবল ইনকাম, যেটা আমরা আগের আলোচনা করলাম যে এই যে ট্যাক্সেবল ইনকাম যদি নাকি 7,22,222 টাকা পর্যন্ত হয় তাহলে কিন্তু Marginal Relief পাওয়া যাবে। যেহেতু এই অ্যামাউন্টটা 7,22,222-এর থেকে কম এই ট্যাক্সেবল ইনকামটা, সেক্ষেত্রে Marginal Relief পাওয়া যাবে। এক্ষেত্রে কিন্তু টোটাল ট্যাক্স দাঁড়াচ্ছে হচ্ছে 20,010 টাকা এবং এই ট্যাক্সটা কিন্তু দিতে হবে না, শুধুমাত্র দিতে হবে এই ট্যাক্সেবল ইনকামে 7 লাখের থেকে এক্সেস যে টাকাটা হয়েছে মাত্র 100 টাকা দিলেই কিন্তু ট্যাক্স দিলেই কিন্তু তার হয়ে যাচ্ছে। এই যে 100 টাকা ট্যাক্সের বদলে এই 100 টাকাটা ট্যাক্স হিসেবে দিচ্ছে টোটাল ট্যাক্সের পরিবর্তে, এটাই হচ্ছে Marginal Relief. যেহেতু এখানে টোটাল ট্যাক্সেবল ইনকাম 7,22,222 তার নিচে রয়েছে ট্যাক্সেবল ইনকামটা, অর্থাৎ ম্যাক্সিমাম 7,22,222 যদি ট্যাক্সেবল ইনকাম হয় সেক্ষেত্রেই কিন্তু মার্জিনাল রিলিফটা আসবে। মার্জিনাল রিলিফটা হচ্ছে কি যে এই 7 লাখ টাকার ওপরে যেই পরিমাণ ট্যাক্সেবল ইনকামটা হচ্ছে সেইটুকু টাকাটাই কিন্তু এখানে মার্জিনাল রিলিফের আন্ডারে ট্যাক্স হিসেবে দিলেই কিন্তু এই টোটাল ট্যাক্সটা দিতে হচ্ছে না। তো Marginal Relief এবং rebate এর এই একটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।